আসসালামু আলাইকুম। আ আমার নাম ঐশী। আমার বয়স হচ্ছে তেইশ বছর। আম, এর আগে আমি প্রতিবেদন করার জন্য আসছিলাম কয়েকবার, দুই তিনবার আসছি, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ আমি পাই নাই। আসলে বারবার মানে একটাই কথা, কারণ গরিব মানুষের পাশে কেউ থাকতে চায় না। গরিব মানুষরা সবসময় হচ্ছে সবাই অবহেলা করে, আর গরিব মানুষদের পাশে কেউ দাঁড়াতে চায় না। আর এতবার এখানে আসার পর মানে প্রতারিতই হয়েছি, কারণ হচ্ছে কেউই কারো দায়িত্ব নিতে চায় না। তো
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সেই মিষ্টি কিউট আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আছি মোটামুটি।
আপু তোমাকে তো অনেক হাসি খুশি লাগতেছে, কেন আপু? মনের মানুষ কি পাও নাই?
না ভাইয়া, আসলে মনের মানুষ বলতে কিছু কিছু হয় না আসলে, আমার কাছে এটাই মনে হয়, কারণ আমার পাশে আজ পর্যন্ত কেউই দাঁড়ায় নাই।
কেন আপু? একটা নাম্বার তো তোমাকে দিয়েছিলাম আমি একটা ভিডিও করে, তো লোকটা তো শুনলাম অনেক ভালো, তুই
ভাইয়া আসলে ভালো, সবাই ভালো, কারণ কেউ দায়িত্ব নেওয়ার বেলা সবাই পিছিয়ে যায় এই আর কি। বলে সবকিছু করবে, দায়িত্ব নিবে, পাশে থাকবে সারা জীবনের জন্য, আসলে কেউই পাশে থাকতে চায় না।
কেউ পাশে থাকতে চায় না। আচ্ছা ঐশী আপু, এই তোমাদের দেশের বাড়ি কোথায়?
জি ভাইয়া। আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা না?
জি।
ফ্যামিলিতে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আর ছোট বোন আছে, আমার বাবা মারা গেছে।
ছোট বাবা মারা গেছে না? আল্লাহ ওনার বেহেশত নসিব করক, আল্লাহ ওনাকে ইয়ে করক।
আসলে বাবা নাই এই কারণে অনেক মানুষ পাশে দাঁড়াইতে চায় না, যে বাবা নাই ভাবে যে দায়িত্ব নেওয়া লাগবে। এখন আমি তো চাই যে মানুষটা আমাকে তিন বেলা খাওয়াইতে পারবে, অমন একটা মানুষ।
আচ্ছা আপু, তোমার দায়িত্ব নিতে হবে না তোমার ফ্যামিলির?
জি ভাইয়া। ভাই আমার দায়িত্ব নিলেই তো হবে, একটা মেয়ে মানুষ কি চায়? আমি তো সারা জীবন থাকার মতো একটা মানুষ চাচ্ছি।
তাই। আচ্ছা আপু, অনেক ভাই দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমাদের এই ভিডিওটা দেখবে, হয়তো ভাই কোনো ভাই হ্যাঁ, প্রবাসী হোক আর দেশি হোক, তাই বিয়ে করেছে, তার স্ত্রী পরকীয়া করে চলে গেছে, দুটি সন্তান আছে, এখন সেই সন্তানগুলো নিয়ে সে অনেক কষ্টে আছে, তোমাকে পছন্দ করবে বা তোমাকে বিয়ে শাদী করতে চায়, সেই লোকটার উদ্দেশ্যে মেসেজটা কি একটু বলো।
আসলে আমি হচ্ছে একটা নামাজি ব্যক্তি চাই। আমি নিজেও নামাজ পড়ি, কারণ হচ্ছে আমি চাই এমন একটা মানুষ যে ইসলাম মেনে চলবে। এমন যদি থাকে যে ওয়াইফ কিংবা স্ত্রীর মাধ্যমে সে সুখী না, সে আরেকটা বিয়ে করতে চাচ্ছে, আমার তাতেও কোনো সমস্যা নাই। আমি চাই তারপরেও ওই মানুষটা যদি আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে, আমার কোনো অসুবিধা নাই।
তাই।
জি।
আচ্ছা আপু, তোমার সাথে বর্তমানে কিভাবে যোগাযোগ করবে?
আমার আমার কাছে যোগাযোগ করবে হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে, ভাইয়াদের মাধ্যমে। তো হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাইয়া।
মানে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে তোমাকে পেয়ে যাবে নাকি? আচ্ছা আপু, এ, তুমি কি এখানে কি থাকবা আপাতত না চলে যাবে?
না ভাইয়া, আমি তো চলে যাব, আমি বাসায় চলে যাব, দুই একদিন থাকতে পারি আর কি।
কোথায় চলে যাবে?
আপনারা যদি বলেন তাহলে থাকবো আর কি।
না অবশ্যই, তা তো অবশ্য ঠিক আছে। দর্শক আপনারা শুনছেন ওশির জীবনের গল্প, কুমিল্লার মেয়ে ওশি। যদি ওকে ভালো লেগে থাকে, ওর পছন্দ হয়ে থাকে, ওর একটি স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।